হ্যালো গাইস, আমি বাবাই চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকে যে ভিডিওটা হতে চলেছে খুবই সুন্দর একটি ইন্টারেস্টিং ভিডিও, সেটি হচ্ছে ঝাড়ু তৈরির কারখানা আজকে তোমাদের দেখাবো এবং এখানে যে Wholesale রেটে তোমরা ঝাড়ু পেয়ে যাবে সেই সম্পূর্ণ ডিটেলস তোমাদের দেখাবো এবং কারখানার যে ওনার আছেন ওনার মুখেই কথা শোনাবো যে এখানে কত টাকার Wholesale পাওয়া যায় এবং কিভাবে আসতে হবে সব কিছু এ টু জেড ডিটেলস তোমাদের দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
তো এই ঝাঁটা, এই যে কারখানাটা, কারখানাটা কিসের?
হুম, এটা আমাদের ম্যানুফ্যাকচারার আছে।
আচ্ছা,
আমাদের নারকেল ঝাড়ু, ফুল ঝাড়ু আমরা র মেটেরিয়ালস নিয়ে আসি বাইরের থেকে, নিয়ে এসে আমরা প্রোডাকশান করি। প্রোডাকশান করে আমরা হোলসেলদের রিটেলও থাকে, Wholesale ও থাকে।
হ্যাঁ, Wholesale টা বেশি যায় নাকি?
হ্যাঁ, আমাদের Wholesale টার উপরে বিশেষ করে, আর যারা লোকাল কাস্টমার আছে আর এই বর্ধমান টোটাল জোনটা যা আছে আমাদের ডেলিভারি সাপ্লাই সব আছে, ব্যবস্থা আছে।
ও পুরোটাই Wholesale. আচ্ছা আচ্ছা, বলছি এখানে Wholesale যদি কেউ মাল নিতে চায় তাহলে কিরম কি রেট পড়বে তাও?
এগুলো আমাদের নারকেল ঝাড়ুটা আছে প্রায় আঠাশ তিরিশ রকমের, ফুল ঝাড়ু আছে, হ্যাঁ ফুল ঝাড়ু আছে আপনার, খেজুর ঝাড়ু আছে, ঠিক আছে, ওয়াইপার, মপ, ব্রাশ, এগুলো এগুলো আমরা প্রোডাকশনের এখনো চিন্তা ভাবনা করিনি, আমাদের বাইরের থেকে নিয়ে এসে Wholesale করছি।
আঠাশ তিরিশ রকমের? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যত রকমের ঝাড়ু আছে সেটা পরে আস্তে আস্তে দেখাবো। তো এখন বলছি যে কত টাকা মোটামুটি কেউ যদি নতুন বিজনেস শুরু করতে চায় এরকম ঝাঁটা ঝাড়ুর, তো কত টাকা দিলে সেটা Wholesale হয়, মানে ক টাকার বিজনেস করতে হবে?
হুম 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 মোটামুটি আপনার পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে এই বিজনেসটা স্টার্ট করা যায়। আর প্রতিদিনের নিত্য নৈমিত্তিক ব্যবহারের জিনিস, মানুষ খাক আর না খাক, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা মানুষ ম্যাক্সিমাম চায়।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ ষাট হাজার টাকা যদি নিয়ে আসে তাহলে মোটামুটি গাড়ি ভর্তি মাল নিয়ে যেতে পারবে।
হ্যাঁ একদম একদম একদম। তার তো গাইড আমি করবো।
নতুন যদি,
নতুন কাস্টমারের তারা যদি না বোঝে তার সুবিধা অসুবিধা, মানে সমস্ত দায় দায়িত্ব আমাদের থাকবে একদম।
আচ্ছা, পুরো গাইড।
আমরা কত কাস্টমারকে দাঁড়িয়েছি বাইরের স্টেটের, বিহার, ঝাড়খণ্ডের, এখন তারা নিজেরা গাড়ি কিনে মানে প্রায় আমাদের কাছাকাছি তারা পৌঁছে গেছে আমাদের কাছ থেকে মাল নিয়ে।
আচ্ছা আচ্ছা
এটা আমরা শুনি, দেখি, খুব আনন্দ লাগে। এখনো তাদেরকে মাল দিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এখানে আসতে গেলে কিভাবে আসবে?
এখানে যদি স্টেশন ট্রেনের মারফত আসে, আমাদের বর্ধমান স্টেশন থেকে আমার এই ফ্যাক্টরি হচ্ছে প্রায় ছ কিলোমিটার। ওখান থেকে ভায়া টোটো করে, বা যদি অসুবিধা হয় তার যদি কোনোভাবে ভাষাগতভাবেই হোক বা যে কোনোভাবে সমস্যা হলো, দিন রাত আমাদের ফোন করলে আমাদের গাড়ি আছে, আমাদের স্টাফ আছে, স্টেশন থেকে তারা নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টেশন থেকে ফোন করলে গাইড করে নিয়ে চলে আসবে।
একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
আচ্ছা, মানে এই জায়গার যে প্লেসটার ঠিকানাটা কি?
এটা হচ্ছে বড়নীলপুর খেলার মাঠ, নিয়ারেস্ট জাগরণী সংঘ, ফুটবল খেলার মাঠের পাশেই। এখানে ঝাড়ু ফ্যাক্টরি বললে মোটামুটি সবাই চিনবে। এই ব্যবসাটা মোটামুটি আমাদের চল্লিশ বিয়াল্লিশ বছরের ব্যবসা।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়াতে সাপ্লাই দেন?
আমাদের সাউথে তো আছে কয়েকটা স্টেটে আছে, আর ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এই কটাতে আমাদের দেওয়া হয়।
আচ্ছা, সাপ্লাই দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, বলছি এগুলো সব লোড হবে? আচ্ছা আচ্ছা,
কোথায়
সব ওয়েট করে হয় নাকি? আচ্ছা, ঝাঁটার কারখানাটা এতটা বড়, শুধু নিচে না উপরেও স্টক আছে, সেগুলো তোমাদের দেখাবো। দেখো দেখতে পাচ্ছ সিঁড়িতে উঠছি। তো যাই হোক, তো তোমরা যারা এ করতে চাও বা নতুন ব্যবসা শুরু করতে চাও তাদের জন্য একদম পারফেক্ট জায়গা এটা। তোমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে, এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আশা করি তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। তো চলো দেখো। আচ্ছা দাদা, এই ঝাঁটাগুলো তো এখানে তো অনেক প্রকারের ঝাঁটা আছে যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
তো দু একটা রেট যদি আর কি বলো পাইকারি, যাতে আমাদের ভিউয়ার্সদের সুবিধা হয় বুঝতে যে হ্যাঁ এখানে Wholesale রেটে সত্যি পাওয়া যায়।
হ্যাঁ সে তো অবশ্যই। হুম, এইগুলো হচ্ছে আমাদের যত আছে সমস্ত এই যে পাট করা আছে, প্রত্যেকটা পাটে আলাদা আলাদা কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই এক এই এই একটাতে আলাদা কোয়ালিটি, প্রত্যেকটা পাট পড়ে। এইবার এত রকম ভ্যারাইটি আছে, আরও নিচে আছে যেগুলো মানে এই ফুলগুলো কি হয় ওজনের উপরে হয়, ওজনের উপরে।
আচ্ছা আচ্ছা, ওজনের উপরে পাইকারি নিলে ওজনের ব্যাপারটা থাকে
হ্যাঁ, সব ওগুলো তো আমরা বুঝিয়ে দেবো যারা Wholesale নেয়, কিন্তু সবাইকে ধরুন এই যে রিটেল ছোটোখাটো জিনিস তাদের তো তাদের একটা মানে বলে দিই ব্যাস, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো সব ওজনেই বিক্রি হয়, ঠিক আছে।
Wholesale রেটে। আচ্ছা আচ্ছা, হয়ে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তা তারপর লেবার কস্টিংয়ের উপরে অনেক মাল আছে ডিজাইন করা, তার লেবার কস্টিংটা একটু আলাদা পড়ে।
তাদের আলাদা রেট। তাও দু একটা যদি এইগুলো সব ওজনে হয়, কীরকম কি আছে এগুলো?
হ্যাঁ, এগুলো আছে বত্রিশ, তারপরে ছত্রিশ, মোটামুটি চার তিন চার টাকা সব ডিফারেন্সের মাল আছে।
আচ্ছা,
স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের রাজমিস্ত্রির যে ঝাড়ু আছে, অনেক ভ্যারাইটির তৈরি করতে হয়, ওগুলো রেট স্টার্টিং রেট আছে।
ভ্যারাইটিস আছে, হ্যাঁ হ্যাঁ,
হোলসেলে হচ্ছে আপনার মোটামুটি যদি শ নেয় তা মোটামুটি বারো তেরোর মধ্যে হবে।
Wholesale.
হ্যাঁ,
আচ্ছা দাদা, ওই নারকেল ঝাড়ুগুলো কীরকম আছে দাম, প্রাইস?
নারকেল ঝাড়ু আছে, স্টার্টিং প্রাইস হচ্ছে দশ টাকা থেকে শুরু, এগুলো একদম ছোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে সাইজ হিসাবে, ওজন হিসাবে এগুলো তৈরি হয়।
ও
যেমন আমাদের পাওয়া যায় আপনার দড়ির মাল পাওয়া যায়, দড়ি দিয়ে বেনুনি করা, তার দিয়ে বেনুনি করা, তারপরে হচ্ছে শুধু পাতি, তারপরে এই যে গ্লাস, হ্যাঁ হ্যাঁ, এই যে গ্লাস দিয়ে তৈরি করা, পিছনে শুধু পাতির উপরেও আছে অনেক রকমের।
আচ্ছা আচ্ছা, এই যে এই জিনিসগুলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো একটু মোটামুটি ভালো কোয়ালিটি নাকি?
হ্যাঁ, না এর থেকেও আরও আছে ভালো কোয়ালিটি।
এ তো ভালো আছে।
হ্যাঁ, সব এটাও চারটে পাঁচটে কোয়ালিটির মাল আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ। আর দেখছি কি কি আছে আমাদের ভিউয়ার্সদের দেখাচ্ছি।
আরও আছে ওয়াইপার মপ আছে, ওগুলো সব আমাদের Wholesale করা হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ওগুলো প্রোডাকশানের এখনও চিন্তা ভাবনা করিনি, আর ওগুলো বাইরের স্টেট থেকেই নিয়ে আসা হয় আমাদের, ওখান থেকে আমরা পাইকারি করি।
আচ্ছা,
একটা মিনিমাম মার্জিন রেখে সেই একই কাস্টমার থাকে, যারা ফুল ঝাড়ুটা নারকেল ঝাড়ুটা রাখে তারাই এই মালগুলোই রাখে বলে তাদের ডিমান্ডের জন্য আমাদের ওই ইয়েটা করতে হয়।
পাইকারি। আচ্ছা আচ্ছা, যে ডিমান্ড ডিমান্ডও আছে এইসব জিনিসের।
হ্যাঁ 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 আর খেজুর ঝাড়ু আছে, খেজুর ঝাড়ু অনেক ভ্যারাইটি আছে, যেগুলো গ্রামগঞ্জে অনেক কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে তারা একটা ভালো টাকা মার্জিন প্রফিট করে।
আচ্ছা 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 আচ্ছা, বর্ধমানের বুকে এরকম ঝাড়ু কারখানা আশা করি অনেক ভিউয়ার্সরাই জানে না, তাদের পক্ষে বিশেষ করে সুবিধা এই ভিডিওটা তাদের জন্য বিশেষ করে।
হুম, এটাও এটা এটা হচ্ছে আমি একটা সময় বেকারত্ব, মানে খুব বেকারত্বের মধ্যে ভুগছিলাম, তখন কি করলাম, নিজেরাই নারকেল বানিয়ে ঝাঁটা বানিয়ে নিজেই বিক্রি করতাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকের আমার কাছে মোটামুটি সাতাশ আঠাশটা স্টাফ আছে, সেলস ম্যানেজার, ড্রাইভার, ম্যানেজার আর স্টাফ সব ভাইদের নিয়ে এটা আমার একটা ছোট পরিবার, সবাইকে নিয়ে খুব সুন্দর ভালোই আছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, অসংখ্য ধন্যবাদ দাদা। দেখি আর কি কি আছে।
তোমরা স্টকগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ।
এই পাইপে ঝাঁটাটা হয়,
কোনটা?
এই পাইপে ঝাঁটাটা হয়, এটাকে বলে স্টিল ঝাঁটা,
আচ্ছা,
স্টিল বলে এটা।
ও এইগুলো মানে সমান করে দিয়ে ঝাঁটাটা ঢুকানো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি এখন এই গলায় করছি, এই জন্য এখন রেডি করিনি, ওই দাদা রেডি করছে। পুরো দেখতে গেলে ওই দাদার কাছে নিয়ে যাও, কিরম করে ঝাঁটা তৈরি হয় সব দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটাকে বলে স্টিল পাইপ।
ও
এটা দুশো গ্রাম ঘাস দিয়ে বানানো হয়।
ও সব ওয়েটে হয়।
হ্যাঁ, ওই আড়াইশো গ্রাম হয়, তিন তিনশো গ্রাম হয়, যেরকম রেট আসে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কিন্তু বলা হয়েছিল যে এই ঝাঁটার কারখানা থেকেও কিন্তু বাইরে মাল যায়, ভিডিওর প্রথমেই বলা হয়েছিল। তো তোমরা তোমাদের দেখাচ্ছি এখন যে দেখো, দেখতে পাচ্ছ এই যে গাড়িটা লোড হচ্ছে, এই মালগুলো কিন্তু কারখানা বা কারো জায়গায় যাবে আর কি, অর্ডার এসেছে, তাই এখান থেকে প্যাক এ হয়ে যাচ্ছে, গুছিয়ে গাড়ি গুছিয়ে গাড়ি ভর্তি করে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই কারখানা যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটাও কিন্তু দেবো। পুরো ভিডিওটা দেখবে আপনারা, দেখবেন আপনারা, দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই কারখানার ফোন নাম্বার সহ সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন এবং কিভাবে আসতে হয় সেটাও আমি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দেবাশিস, হুম, এই এটা কোথায় যাচ্ছে?
এটা যাচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়ার দিকে যাচ্ছে মালটা। বিষ্ণুপুরে ওইখানে এক পার্টি আছে, তাকে ডেলিভারি আমরা দিয়ে আসছি। আর সমস্ত রকমের ট্রান্সপোর্টিং ব্যবস্থা আমাদের সুবিধা আছে,
আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে কেউ যদি বলে যে ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দিতে, সেটা মানে ফুল গাইড একদম, মানে কেউ Wholesale করতে চাইলে কোনো অসুবিধা হবে না তাদের।
সব ব্যবস্থা আমাদের নিজেদেরই গাড়ি আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, টোটাল গাইড আমরা। হ্যাঁ, কোনো অসুবিধা নেই, আমাদের সমস্ত রকমের গাড়ি আছে, যে যেরকম পরিমাণ মাল নেবে সব আমাদের নিজেদের গাড়ি, ট্রান্সপোর্টিংয়ের কোনো সমস্যা নেই, আমরা ডেলিভারি তাকে ফিরিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনারা তো ফোন করলে রাস্তা অবশ্যই চিনে যাবেন, তবুও আমি আপনাদের বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সোজা ডান দিকে একটি মাঠ দেখতে পাচ্ছেন, এই মাঠ বা বাঁদিকে ক্লাব আছে, এটার নাম হচ্ছে জাগরণী ক্লাব, এই যে দেখতে পাচ্ছেন। তো বর্ধমান স্টেশন থেকে আপনারা বললেই হবে জাগরণী ক্লাবে যাব, তো ওনারাই নামিয়ে দেবে টোটো করে যদি আপনারা আসেন। তো দেখতে দেখতে পাচ্ছেন জাগরণী অনুষ্ঠান ভবন আছে এইখানে, তার ঠিক পাশেই কিন্তু আছে এই কারখানাটা। এই যে গাড়িগুলো রাখা আছে দেখতে পাচ্ছেন পুরো রাস্তার উপরে, আপনাদের কোনো রকম চিনতে অসুবিধা হবে না আশা করি। আর অসুবিধা হলে তো অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন, এনারাই কিন্তু সব গাইড করে দেবে। তো রইল ফোন নাম্বার, ফোন নাম্বার অবশ্যই পেয়ে যাবেন। তো এনার যে মালিক আছেন, তো ওনাকে ওনার মুখ দিয়েই আপনাদের ফোন নাম্বার শোনাবো আর আপনারা শুনবেন। তো অসুবিধা হলে অবশ্যই ফোন করবেন। এক আপনারা যদি ব্যবসা করতে চান তো অবশ্যই একবার এই জায়গায় এসে একবার ভিজিট করে যেতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে পুরো ঘরটা, ঘরের নিচটা পুরোটাই একদম ছাটা কারখানা। তো এই যে অফিস, অফিসের ভিতরে ঢুকবো, ঢোকার পর জিজ্ঞেস করে নেবো এনার যে ফোন নাম্বার, যে ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন, সব কিছু ডিটেলস আপনাদেরকে এই ভিডিওর মাধ্যম দিয়ে দিয়ে দেবো। তাও যদি অসুবিধা হয় অবশ্যই আপনারা কমেন্ট করতে পারবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বার হচ্ছে, দুটো নাম্বার হচ্ছে seven five zero triple one five double four one,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকবার বলুন।
seven five zero তিনটে এক ফাইভ ডবল ফোর ওয়ান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা নাম্বার হচ্ছে alternative নব্বই ছশো চল্লিশ সাতশো চল্লিশ আঠেরো, অল টাইম খোলা থাকে।
আচ্ছা আচ্ছা
এটা পার্মানেন্ট নাম্বার।
আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে seven five zero triple one five double four number double four one. এই প্রথম যে নাম্বারটা, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এবার কেউ যদি ফোন করতে চায় আপনাকে, তাহলে কিরকম টাইমে ফোন করলে সুবিধা হবে?
হুম, নর্মাল যে কোনো সময় চব্বিশ ঘন্টা খোলা থাকে আমার, একদম চব্বিশ ঘন্টা খোলা থাকে।
চব্বিশ ঘন্টা মানে আটটা, সকাল আটটা থেকে যখন খুশি।
হ্যাঁ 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 হ্যাঁ, অফিস আওয়ার্স কোনো তো সমস্যা নেই, রাত দিন রাত আমাদের তো দিন রাতই তো থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাভেলেবেল সার্ভিস পাবে, কোনো অসুবিধা হবে?
একদম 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 twenty four hours into seven নিজেদের গাড়ি ডেলিভারি সমস্ত সুবিধা।
আচ্ছা, কোনো
কাস্টমারকে আমরা খুবভাবে গাইড করি যে কাস্টমারটা জানি কোনোভাবেই সমস্যা না তৈরি হয়।
আচ্ছা, কেউ যদি বাইরে থেকে অর্ডার দেয়, যদি নতুন ব্যবসা শুরু করতে চায়, তার যে ডেলিভারিটা, ডেলিভারিটা কি ওনাদের পয়সায় না আপনারা
হ্যাঁ হুম, দেখুন মোটামুটি আমি চাই প্রথম পঞ্চাশ ষাট হাজার টাকার মধ্যে মোটামুটি আমি পঞ্চাশ কিলোমিটার মতো সার্ভিসটা ফ্রি দেবো।
পঞ্চাশ কিলোমিটার মধ্যে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট হাজারের মধ্যে পঞ্চাশ ষাট কিলোমিটার আমি মোটামুটি ফ্রি সার্ভিস দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এবার বাইরের স্টেট হলে হয় না, এবার যদি ফুল গাড়ি হয় ওগুলো মোটামুটি বড় গাড়ির কথা বলছি, হ্যাঁ সেগুলো তখন চিন্তা ভাবনা করে করা যাবে।
বড় গাড়ি। আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলে সব কিছু হবে।
হুম, আচ্ছা,
আচ্ছা, তো বলছি যে এখানে মানে Wholesale, বেশিরভাগ হোলসেলইটা বিক্রি হয় নাকি? Wholesale, বেশিরভাগ Wholesale বিক্রি হয়।
হ্যাঁ আমাদের হোলসেলটাই মেন। হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সব সাপ্লায়ার সমস্ত ব্যবস্থা আছে, স্টাফ আছে, গাড়ি সব রকমেরই গাড়ি আছে, যে যেরকম পরিমাণ মাল নেবে তাকে সেইভাবেই সাপ্লাই দেওয়া হয়।
আচ্ছা, আপনার নামটা একবার বলুন।
আমার নাম প্রশান্ত মালাকার।
প্রশান্ত দা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমরা যারা Wholesale রেটে জিনিস কিনতে চাও তারা এখানে এসে দাদার সাথে কথা বলতে পারো। তোমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি। দাদার ব্যবহারও অত্যন্ত ভালো, আমি দেখে যা বুঝলাম। আশা করি যারা দেখছো তারা যদি ব্যবসা করতে যাও তাদের সাথেও ভালো হবে। তোমরা কথা বলে দেখবে, কম বেশি রেটে তোমরা নিজেরাই কথা বলে বুঝে নেবে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকবে। আশা করি এরকম ভিডিও আরও পাবে, তো সাপোর্ট অবশ্যই করো। তো এখানেই রাখছি, ভালো থাকবেন, টাটা।